পেমেন্ট প্রুফ দিয়ে আজকের এই ভিডিওটা আমি শুরু করতেছি। দেখতেই পাচ্ছেন একজন ভাই কিন্তু এই সাইটটা থেকে 2100 Jinvest token পেয়েছে এবং যার ভ্যালু হচ্ছে প্রায় $66। এবং এখান থেকে কিন্তু আপনারা প্রতি রেফারে 10টা করে Jinvest token পাবেন, যার বর্তমান প্রাইস হচ্ছে 0.3 USDT, যা বাংলা টাকায় হচ্ছে একটা রেফারের বিনিময়ে আপনারা পাবেন 35 টাকা। এবং এখানে কিন্তু আপনাদেরকে ফার্স্ট অফ অল জয়েন করতে হবে। জয়েন করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক রয়েছে, লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। জয়েন করার পর এমন একটা ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে আসবে। নিয়ে আসার পর এখানে বট লিঙ্ক বলে একটা অপশন আসে, এই বট লিঙ্কে আপনারা ক্লিক দিবেন। বট লিঙ্কে ক্লিক করার পর আপনারা এখানে স্টার্ট বলে একটা অপশন আসবে, স্টার্ট করে দিবেন। তারপরে গো টু অ্যাপসে ক্লিক করে দিবেন। তারপরে এখানে মূলত আপনাদেরকে ফার্স্ট অফ অল যা করতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। ফার্স্ট অফ অল আপনাদের টন ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। টন ওয়ালেট কানেক্ট করার পরে আপনারা তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। জয়েন করার পরে আপনাদেরকে এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে, ওয়ালেটটা দেখতে পারবেন এবং আপনাদের ওয়ালেটে 10 Jinvest token পেয়ে যাবেন অ্যাকাউন্ট খোলার বিনিময়ে। এখন এখানে মূলত কাজ হচ্ছে রেফার করা। রেফার করার জন্য আপনাদেরকে রেফারেল যে অপশনটা আছে এখানে দেখেন ওই যে একটা কপি অপশন আছে, এই কপি অপশনটাতে ক্লিক করে আপনারা আপনাদের রেফার লিঙ্কটা শেয়ার করতে পারেন এবং প্রতিটা রেফারের বিনিময়ে কিন্তু আপনারা 10 Jinvest token করে পাবেন, যার ভ্যালু হচ্ছে 0.3 USDT। So কেউ মিস করবেন না। এখান থেকে কিন্তু আরেকটা কথা বলে নেই, এখানে কিন্তু তারা মূলত প্রতি শুক্রবারে তারা withdraw চালু করে এবং ইনস্ট্যান্টলি কিন্তু আপনারা withdraw করতে পারবেন। সো আজকে হচ্ছে 2 তারিখ আর 2 দিন পরে কিন্তু শুক্রবার, এবং শুক্রবারে কিন্তু আপনারা এখান থেকে সবাই withdraw করতে পারবেন। সো কেউ মিস করবেন না, প্রতি রেফারে বাই 30 টাকার উপরে করে পাচ্ছেন, কেউ মিস করবেন না। ধন্যবাদ সবাইকে।